লোকসভা নির্বাচনকে সামনে রেখে রায়গঞ্জ সভা এলাকার করণদিঘি বিধানসভার অন্তর্গত মহেশপুরে সভা আয়োজন করা হয়েছিল। এই সভায় বিভিন্ন দল ছেড়ে এক হাজার জন ভোটার কংগ্রেসে যোগদান করলেন। যোগদান সভায় উপস্থিত ছিলেন বাম কংগ্রেস জোটের প্রার্থী আলী ইমরান রামাজ ভিক্টর, জেলা পরিষদের প্রতিনিধি জৈনুল হক, হাজি সাহাবুদ্দিন, বাম নেতা মইনুল হক এবং আরও অন্যান্য নেতৃত্ব।
এই তোমরা মোবাইলগুলো বন্ধ করো।
একটু একটু কথা বলবেন না কেউ। কোথায় এসেছিলেন, কি প্রোগ্রাম ছিল আজকে?
আজকে পাঁচ নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রকে যে প্রচার, সেই নিয়ে আমাদের এখানে একটা সভা, তার মধ্যে যোগদান সভা মধ্যে আমরা এখানে মহেশপুরে আজকে এখানে একটা প্রোগ্রাম করব।
কতজন যোগদান করলো, কোন কোন দল থেকে?
আজকে যারা দল যোগদান করেছেন সবাই শাসক দল থেকে, তৃণমূল দল থেকে এখানে যোগদান করেছেন, প্রায় হাজারের উপরে লোকজন যোগদান করেছেন আজকে।
পরিবার না ভোটার?
আজকে পরিবার তারা যোগদান করেছে, কেন বুঝতে পারছে কি আগামী দিনে যেভাবে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে তৃণমূল আর বিজেপি দুই দলে এক হয়ে গেছে, জনবিরোধী আইন তৈরি হচ্ছে, জনবিরোধী কাজ করছে, সেখান থেকে রক্ষা পেতে গেলে একমাত্র এখন ভরসা হচ্ছে কংগ্রেস, আর এই বামজোটকে সামনে রেখেই লড়াই করতে হবে। সেই জন্য মানুষ এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে।
গোয়ালপোখরের মন্ত্রীর ভাই এবং বর্তমানে জেলা পরিষদের সহসভাধিপতি, তিনি বলছেন যে চৌত্রিশ বছর তাদের পরিবার রাজত্ব করেছে চাকুলিয়াতে, তারা না একটা ফায়ার স্টেশন তৈরি করতে পেরেছে, না কলেজ তৈরি করেছে, না আইটিআই কলেজ তৈরি করেছে, না কোনো স্বাস্থ্যকেন্দ্র, মানে কোনো কিছুই করেছে। তো তাদেরকে কিসের ভিত্তিতে দিবে? অপরদিকে মমতা ব্যানার্জি একাধিক মানে একশোরও বেশি প্রকল্প দিচ্ছে জনগণকে, তো তাহলে ভোটটা কাকে দিবে? এই ধরনের একটা আপনাকে আক্রমণ করেছে।
চৌত্রিশ বছরের বামফ্রন্টের শাসন ছিল, আমার পরিবার সেখানে চল্লিশ বছর ধরে শাসন করছে, এই কথা যারা বলছেন, তো এটা মানুষের ভালোবাসা এবং আশীর্বাদ আছে বলে আমার পরিবার এতদিন রাজনীতিগতভাবে ওই এলাকা থেকে নির্বাচিত হয়েছেন। কিন্তু আমার বাবা, কাকা, আমি বামফ্রন্টের আমলে নির্বাচিত হয়েছি, তখন বামফ্রন্ট সরকার এই এলাকাতে উন্নয়ন করেছিল বলে চৌত্রিশ বছর টিকেছিল। আজকে যারা এই কথা বলছে তারা পনেরো বছরের সরকার তৈরি করতে যাচ্ছে, সেই পনেরো বছরের আমলে তারা একটা এমএসকে, একটা এসএসকে, একটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল, একটা স্বাস্থ্যকেন্দ্র কিছু দিতে পেরেছেন? বরঞ্চ কংগ্রেসের নেতা প্রিয়রঞ্জন দাশমুন্সী যে উত্তর দিনাজপুরে এইমস এনে দিয়েছিলেন, সেই এইমস কারিয়ে নিয়ে এখান থেকে চলে গেল। তৎকালীন যারা কংগ্রেসের নেতা, আজকে বর্তমানে তারাই হচ্ছেন সবাই তৃণমূলের বিধায়ক মন্ত্রী। আজকে তারা নিজের মুখ্যমন্ত্রীকে কেন প্রশ্ন করতে পারেন না কি যে স্বাস্থ্য পরিষেবা আমাদের এলাকার মানুষ পাওয়ার এর কথা ছিল, সেখান থেকে আপনি বঞ্চিত করেছেন, এইমসকে কাড়িয়ে নিয়ে গেছেন। তা আজকে আপনি আমাদেরকে কোনো উন্নতম স্বাস্থ্য ব্যবস্থা দিচ্ছেন না কেন বলতে পারবে? কারো মুখে কোনো শব্দ নেই। কারণ এখন শুধু বামফ্রন্টের চৌত্রিশ বছরের গল্প আর কংগ্রেসের শাসনকালের গল্প শুনিয়ে তারা পার হতে চায়। আজকে পনেরো বছর ধরে আপনাদেরকে মানুষ সুযোগ দিয়েছে, আপনি কি করেছেন তার জবাব মানুষ জানতে চায়। চৌত্রিশ বছর আগে কি হয়েছিল সেই ইতিহাস ঘেটে আর লাভ নেই, সেই ইতিহাসের গল্প শুনিয়ে তো আপনাকে মানুষ ভরসা করে ভোট দিয়েছে। তাহলে এখনও আপনি যদি সেই ইতিহাসেরই গল্প করেন তাহলে বর্তমানে আপনি কি করেছেন তার জবাবটা কে দেবে?
তিনি আরো বলছেন যে আপনি নাকি এবারে নির্বাচনে ধর্ম নিয়ে রাজনীতি করছেন।
ধর্মের রাজনীতি মমতা আর মোদি করে, সেটা ভারতবর্ষের মানুষের কাছে বারে বারে প্রমাণিত। মোদি হিন্দু মুসলমান মন্দির মসজিদ হিন্দুস্তান পাকিস্তান নিয়ে করছে, মমতা ব্যানার্জি মুসলমান হিন্দুকে নিয়ে রাজনীতি করছে। সেই যে বিদ্বেষের রাজনীতি, ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে বাম কংগ্রেস আমরা লড়াই করেছি, তার প্রমাণ আমাদেরকে দিতে হবে না। মানুষ এটা জানে যে ধর্ম নিরপেক্ষ দেশ এবং ধর্ম নিরপেক্ষ দল হিসাবে কংগ্রেস দেশ পরিচালনা করেছে প্রায় ষাট বছর। সেই ষাট বছরের ইতিহাস কংগ্রেসের আছে। চৌত্রিশ বছর বামফ্রন্ট পশ্চিমবাংলায় শাসন করেছে, সেখানে কোনো ধর্মীয় সন্ত্রাস হয়নি। যখন বাবরি মসজিদ শহীদ হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, তখন ভারতবর্ষে আগুন জ্বলছিল, কিন্তু পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকারে থাকাকালীন বাংলার মানুষ ধর্মীয় সম্প্রীতির সঙ্গে রক্ষা করে শান্তিতে বসবাস করার সুযোগ করে দিয়েছিল বামফ্রন্ট সরকার। তো এই যারা বলছেন তারাই হচ্ছে সন্ত্রাসবাদী দল, তারাই হচ্ছে ধর্মকে নিয়ে রাজনীতি করে, সেই জন্যে তাদের মুখে এই কথাগুলো মানায় না।
দাদা, নির্বাচনের আগে সিএ এনআরসি আরো একবার নাম শোনা যাচ্ছে, কি বলবেন?
এটা এনআরসির ভয় দেখিয়ে রাজনীতি এর একটা বাতাবরণ তৈরি করতে চাইছে বিজেপি আর তৃণমূল। যে বিগত
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।